হোসলা মধ্যে টাকা পেয়ে যাবেন। আদি আদি আমি না একটা ভুল করেছি। ওই ভুল করেছে টাইপের ছেলে মানুষে কথা শোনার সময় আমার হননি। আরে মানুষী না তুমি তো কাজে বেরিয়ে যাও। আজ আমাকে একা একা থাক। তাহলে আমি কি করব? মস্ত কাজ ছেড়ে বাড়িতে বসে তোমাকে এন্টারটেইন করব? না সেটা বলিনি। দেখো আই এম ভেরি ডিসটারব। আমাকে ডিসটারব কর। আমি তোমাকে ডিসটারব করেছি। পড়ো না, কেন করো না। আমি তো হতে যাই তো থেকে ডিসটারব। কেন করো না।